শুভরাত্রি বন্ধুরা। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ওই জন্য আজকে আর কি করবো মনে হলো খিচুড়ি করি, ওই জন্য মেয়ে আজকে খিচুড়ি বানিয়েছে, আর তার সঙ্গে পাঁপড় ভাজা, আর কি আছে বেগুন ভাজা। কি কি বানালি এগুলো ভাজাগুলো?
হ্যাঁ, ওই তো বেগুন ভাজা, আলু ভাজা বানিয়েছি।
আলু ভাজা, আবার দেখুন একটা ইলিশ মাছ ভাজছে। এইসব দিয়ে আজকে খিচুড়িটা খাবো আমি, ও বানিয়ে দিয়েছে। কি করব, এত বৃষ্টি, প্রচুর বৃষ্টি আজকে হয়েছে, আজকের মতো মানে বৃষ্টি হয়নি, তার সঙ্গে মেঘ ডাকা, মানে বিচ্ছিরি অবস্থা। চারপাশে হাওড়াতে জল জমে গেছে, মানে একটা রাস্তাতেও নেই, আমাদের বাড়িটার সামনে শুধুমাত্র এত বৃষ্টি বৃষ্টি হয়নি, মানে জল জমেনি, আর কোনো রাস্তা বাকি নেই, সব দিকে জল জল, খুব বাজে অবস্থা। চারপাশে নিকাশি অবস্থা এত খারাপ, মানে বলার নয়। হাওড়ায়, কলকাতাতেই জমছে, সেখানেই যদি অত জল জমে থাকে তা আমাদের আর কি দোষ আছে। কিন্তু হাওড়াতে একটু নিচুই জায়গাটা। যাই হোক, আর কি করা যাবে। এই জলের মধ্যেই আমার এই লঙ্কা নিয়ে এসছি, আমার লঙ্কা, লঙ্কা ছাড়া তো খেতে পারবো না, লঙ্কা পেয়ে গেছি একটা। এই ইলিশ মাছ, হ্যাঁ একটা নিয়েছি, পেয়েছি এখানে।
লঙ্কা দিয়েছি।
এইসব দিয়ে আজকের মতন রাত্রের খাওয়া শেষ করছি, ঠিক আছে? আর বেশি বাড়াবো না আজকে, শেষ করে দিই। হ্যাঁ, ঘি দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি সামান্য ঘি, গোবিন্দভোগ চালের খিচুড়ি তো।
হ্যাঁ, একটু ঘি দে। বাহ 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 বাহ, ভালো হয়েছে। ঠিক আছে, ঠিক আছে।
ঘি না হলে খাওয়া যাবে না।
বৃষ্টির মধ্যে আজকে তাহলে আর বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি এখানে ভিডিওটা। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, রাত্রির ভালো কাটুক। ঠিক আছে, টাটা।